আমার নাম হচ্ছে শ্রীধর মুখার্জি।
শ্রীধর মুখার্জি। আপনার বাসা rangpur এ কোথায়?
মাহিগঞ্জ।
মাহিগঞ্জে।
মাহিগঞ্জ বাজারের থেকে এই সাইডে টাউন ক্লাবটা আছে।
হ্যাঁ, টাউন
ক্লাবটা আছে, টাউন ক্লাবের এই পাশটাতে আমাদের বাড়ি, মুখার্জি বাড়ি। আমার বাবার ডাক নাম ছিল কালু, কালুবাবু, আর ভালো নাম ছিল জিতেন্দ্রনাথ মুখার্জি।
হ্যাঁ,
এখানে আর মাহিগঞ্জে যে হসপিটাল ছিল তার উল্টো দিকে যে বাড়িটা আছে সেটা হচ্ছে আমার জ্যাঠামশাইদের ডাক্তারখানা ছিল।
ও, জ্যাঠামশাই আপনার ডাক্তারখানা ছিল, আচ্ছা, আপনি কবে আসলেন?
ডাক্তার নৃপেন্দ্রনাথ মুখার্জি।
ওনারা কি এখন ওখানে আছে সবাই?
না, ওনারা সব মারা গেছেন, ওনারা চলে এসেছেন, মাইগ্রেশন করে চলে আসছেন।
মাইগ্রেশনটা আপনারা কবে করলেন?
ও তো 1947-এর সময়।
47-এ আপনারা মাইগ্রেট করছেন?
তো ওখানে সবাই মাইগ্রেট করে নিয়েছে। খালি আমাদের বাবাই ছিলেন, কিন্তু পরবর্তী সেটা বাংলাদেশের যুদ্ধের আগে পাকিস্তান পিরিয়ডে আমি 68 সালে ওখানে মাধ্যমিক দিয়ে দেশে চলে আসছি। আসার পরে আমি ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে আমি সিটিজেনশিপ নিই, এখানে থাকার পরে সিটিজেনশিপ পাই।
কত সালে এটা?
তাও 68, 70, 71-এ পেয়ে যাই আমি।
ও, 71 আগে।
হ্যাঁ।
আপনার তাহলে তো 71 সালটা মনে আছে?
হ্যাঁ,
যুদ্ধের সময়টা তো মনে আছে।
হ্যাঁ, সব মনে আছে। যেহেতু আমার বাবা ব্যবসায়ী ছিলেন, আমার বাবা কন্ট্রোলার ছিলেন, মানে রেশন বন্টনকারী ছিল। ওর আমাদের বিশাল বিজনেস ছিল। কলম্বো থেকে আমাদের নারকেলের তেল আসতো। আর আমার বাবা ছিলেন ব্যবসায়ী, ছোটোবেলা থেকে পটল থেকে আরম্ভ করে আস্তে আস্তে বৃহৎ ব্যবসায়ী পরিণত হয়। এবং তিনি rangpur ডিস্ট্রিক্টে যে রেশন ডিলারদের সভাপতি ছিলেন। আর আমাদের ওখানে যারা ছিলেন rangpur এ, তারা কমিউনিস্ট পার্টির সাথে ছিলেন। আমাদের বাড়িটা rangpur এ মাহিগঞ্জ বাড়িটা একটা কমিউনিস্ট পার্টির বাড়ি যেমন ছিল, এবং সেই সময়কে অবিভক্ত কংগ্রেসের শেল্টার ছিল। সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে বিভিন্ন যত বিপ্লবীরা আসতেন আমাদের বাড়িতে আসতেন। তো সেই সময় আমাদের উপর প্রচণ্ড পাকিস্তান পিরিয়ডে প্রচণ্ড টর্চারও হয়েছে, আমাদের লুট হয়ে গেছে, আমার জ্যাঠাকে পাকিস্তান পিরিয়ডে মেরে ফেলা হয়েছে। আমাদের প্রায় আত্মীয় স্বজন মিলে 18 জনকে মেরে ফেলা হয়েছে 71-এর বা 70 দশকে মেরে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা যেটা বলছি যে আমাদের প্রকাশচন্দ্র চৌধুরী ছিলেন আমার, আমি তো ব্রাহ্মণ ছেলে ছিলাম, আমাদের পৈতে হলে একজন ব্রাহ্মণ লাগে, গুরু লাগে, তিনি ছিলেন গুরু। তিনি ছিলেন tajhat হাই স্কুলের হেডমাস্টার মশাই। তাই প্রকাশচন্দ্র চৌধুরী, তিনি বামুনডাঙ্গাতে থাকতেন। উনি অনেক ঐতিহাসিক যে rangpur এর সম্পর্কে, মাহিগঞ্জের সম্পর্কে ঐতিহাসিক ছিল। এবং দেখবেন বামুনহাটের সামনে একটা রাস্তার পাশে একটা ডাব্বা গর্ত আছে, ওখানে একটা দুইটা জোড়া মন্দির ছিল, বুদ্ধিস্ট টেম্পল, সেখানে বৌদ্ধরা থাকতো বামুনডাঙ্গার সামনে। ওখানকার যারা আছে, চৌধুরী পরিবার আছে ওখানে, যারা আছেন মুখার্জি পরিবার আছেন, তারা বলে দেবে আপনাকে সব। তো সুতরাং মাহিগঞ্জকে সাধারণভাবে কিছু বললে হবে না, আমাদের যে বাড়ি আছে তার তলা দিয়ে মোটা মোটা এরকম বিশাল বিশাল প্রাচীর চলে গেছে, কারা করেছে।
হ্যাঁ, হুম
তবে আমরা শুনেছি মহাভারতে একত রাজার রাজধানী ছিল না, একত রাজা যে মহাভারতের যুদ্ধে দুর্যোধনের পক্ষে হয়ে যুদ্ধ করেছিল এবং তিনি মারা যায়।
হুম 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 হুম
যেমন শীলভদ্র এখানে ছিলেন, এরা সব রাজবংশী, এরা রাজবংশী কিন্তু।
হুম হুম
তো যাই হোক, আমাদের ওখানে যে পরিবেশটা ছিল সেটা ছিল আগের থেকে একটা সৃষ্টি কালচার ছিল, কমিউনিস্ট পার্টির দুর্গ ছিল।
হুম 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 হুম
প্রথম এমএলএ ওখান থেকে বেড়ায়, কমিউনিস্ট পার্টির এমএলএ প্রথম rangpur থেকে বেরিয়েছে। এখন নামটা ভুলে গেছি আমি, আমার কাছে ডায়েরিতে আছে।
হুম
তো ধরুন মাহিগঞ্জের যে রাজনৈতিক বা মানে সামাজিক ইতিহাস আছে, আমার বাবাদের কাছে শুনেছি যে বাবারা যখন ছোটোবেলা ছিলেন, বলছে যখন tajhat রাজবাড়ি, কুমার নারায়ণ ছিলেন ওখানকার ইয়ে, তো ওখানে এই পূজার আগে যাত্রা হতো, তারপরে ডিমলাতে হতো, তারপরে গোসাই বাড়িতে হতো, মানে এই মাহিগঞ্জের আগে ফতেপুরের মাস্টারমশাইরা ছিলেন।
হুম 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 হুম
তো এইসব জায়গায় যাত্রা হতো, সব বাইরের থেকে যাত্রা পার্টি আসতো।
হুম
তো বাবারা বলতেন এক যাত্রা শেষ হয়েছে, আরেক জায়গায় আরেক জমিদারের বাড়িতে যাত্রা শুরু করেছে, আমরা যাত্রা দেখে বেড়াতাম।
হ্যাঁ হ্যাঁ
আর খাওয়া দাওয়া সারা ওই থাকছিল। ডাক্তারের পরিবারের একটা প্রসিদ্ধ, যেহেতু দাদু ডাক্তার ছিলেন, বা জ্যাঠারা, আমার জ্যাঠা বড় জ্যাঠামশাই সরকারি জেলের ডাক্তার ছিলেন, মেজো জ্যাঠামশাই নৃপেন্দ্রনাথ মুখার্জি মাহিগঞ্জের, বুঝলেন তো, মাহিগঞ্জ rangpur এর যে কর্পোরেশন হয়েছে কিনা আমি জানি না এখন, corporation, City corporation, ওখানে দেখবেন মাহিগঞ্জ পৌরসভার ওখানে নৃপেন্দ্রনাথ মুখার্জি চেয়ারম্যান চেয়ারম্যান করে দুবার লেখা আছে, আছে তো, তিনি আমার জ্যাঠামশাই।
হ্যাঁ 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 হ্যাঁ, corporation, city corporation. হ্যাঁ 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 আ
তা সুতরাং একটা প্রতিষ্ঠিত পরিবার হিসাবে আমরা সমৃদ্ধ কালচার সদ্য, আমাদের ফুটবল টিম ছিল, আমরা খেলতাম, আমরা টাউন ক্লাবে খেলেছি।
হুম
আজকে যে অনেকে অনেক কথা বলে, অনেক ইয়ে করে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশের মাটির তলে বহু প্রাচীন ইতিহাস গাথা রয়েছে।
হুম হ্যাঁ
যেমন উত্তরবঙ্গের, আমি সমগ্র উত্তরবঙ্গের কথা বলছি, প্রাচীন ইতিহাস গাথা আছে এবং সেই ইতিহাসগুলোকে যদি আপনারা যদি প্রত্নতাত্ত্বিক বিভাগ এগুলো খোঁড়াখুড়ি করে, তাহলে প্রকৃত অর্থে এই হাজার হাজার বছরকার ইতিহাস বেরিয়ে আসবে।
হুম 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 হ্যাঁ অবশ্যই।
সেটা আমাদেরও যেমন দরকার উত্তরবঙ্গে, তেমনি ওই পাশে যারা আছেন তাদেরও দরকার, এটা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম
আর আজকের প্রজন্মের যে সব সন্তানরা আছে ওপারে এপারে, তাদেরকে আমাদের
হুম হুম
পূর্বপুরুষদের ইতিহাসটাকে পক্ষে তাদের সচেতন করা দরকার।
হ্যাঁ
দেখেন, ধর্ম নিয়ে অনেক কিছু হচ্ছে, ধর্ম নিয়ে বহু ঝগড়াঝাটি করছে, কিন্তু লাভটা কী হয়েছে?
হুম
ধর্ম আমাকে শেষ করে দিয়েছে।
হ্যাঁ
শেষ করে কি শেষ করেছে? আমার মধ্যে সংকীর্ণতাকে জন্মগ্রহণ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সংকীর্ণতাকে। আপনি ধরবেন যে বাংলাদেশের যেসব এখন যারা ইয়েরা আছেন, আপনার যদি ধরেন আপনার মুসলিম ভাইরা আছেন, দেখেন আমাদের ওখানকার যে তারাও কেউ রাজবংশীর থেকে ট্রান্সফার সব ধর্মকরণ করেছে, কেউ বাঙালিদের থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সুতরাং তাদের যে রক্ত আর ডিএনএ, ওখানকার স্থানীয় রক্ত বা আজকে আমাদের উত্তরবঙ্গের যে রক্ত প্রায় এক, সেম জিন।
হুম হুম। হ্যাঁ, একই।
তো স্বাভাবিকভাবে আমরা নিজেদেরকে বাঙালিভাবে যদি আমরা পরিচয় দিতে পারি, আর বিশেষ করে rangpur যেহেতু একটি সাংস্কৃতিক জায়গা, সেখানকার যে ঐতিহ্য, বিপ্লবী ঐতিহ্য, ওখানে বড় বড় লড়াই হয়েছে, বড় বড় মানে কৃষক আন্দোলন, তেভাগা আন্দোলন ওখানে হ্যাঁ ওখানে হয়েছে।
হ্যাঁ, তেভাগা আন্দোলন ওখানে হয়েছে।
সেখানে তিন ভাগ আমার, এক ভাগ তোমার।
হ্যাঁ।
এই লড়াইটা করতে গিয়ে নীলফামারী থেকে আরম্ভ করে rangpur এ বহু মানুষ মারা গেছেন, ব্রিটিশের অত্যাচারে অত্যাচারিত হয়েছিল।
হুম।
স্বাভাবিকভাবেই একটা ঐতিহ্য, বিপ্লবী ঐতিহ্য, ঐতিহাসিক ঐতিহ্য ওখানে রয়েছে।
হুম।
এবার আপনাকে যে বিষয়গুলো আমরা বলি, debi chowdhurani চৌধুরীহাটের পুত্রবধূ, তিনি debi chowdhurani র সময় উনি ভবানী পাঠকরা, আপনার এই যে এখান থেকে যাবেন আপনি জলপাইগুড়ি থেকে বেরিয়ে আমি যে মরে যাব, সেখান থেকে রাস্তা আছে একটা আছে, সেখানে হচ্ছে আপনার শিকারপুর বলে একটা গ্রাম আছে, সেখানে debi chowdhurani আর ভবানী পাঠকের মূর্তি করা আছে, তো সেখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
এরকম অনেক ঐতিহাসিক জায়গা আছে এখানে।
হুম।
আর এই সব জায়গা ছিল ভবানী পাঠক এবং সন্ন্যাসী স্থান। যেমন ধরুন নকশালবাড়ি যেতে একটা জায়গা আছে, সেখানে সন্ন্যাসী। এই সন্ন্যাসীরা কারা?
হ্যাঁ। হুম
সন্ন্যাস বিদ্রোহ হওয়ার সময় যারা এসেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে, যা ফকির যারা ছিলেন, ফকির তিতুমীরের ফকির বিদ্রোহ হয়েছিল, তারাও কিন্তু এই উত্তরবঙ্গে ঢুকে পড়েছিলেন নিজেদের প্রাণ বাঁচাতে।
হুম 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 হুম
সিপাহী বিদ্রোহের যে সেনা, তারাও কিন্তু এদেশে চলে এসেছিল। ভবানী পাঠক তার একজন।
হুম
সিপাহী বিদ্রোহ, সিং, এরা সব এই দেশে চলে এসেছিল সিপাহী বিদ্রোহের সময়।
হুম হুম।
তারপরে যখন ব্রিটিশরা যখন এদের দমন পূরণ করলো, তো ঐতিহাসিক দিক দিয়ে রাজবাড়িগুলোর এখন যে ভগ্নদশা, ডিমলা রাজবাড়ির অবস্থা কী আছে আমি অনেকদিন যাই না, 86 সাল পর থেকে আমি যাই না।
নাই, একেবারেই শেষ। হুম
আমাদের যে পৈতৃক ভিটা, সেটাকে আমার ভাইয়েরা, বাবা অন্ধ হয়ে যান, বাবাকে এই দেশে নিয়ে আসে, আসার পরে ভাইরা সব বিক্রি করে দিয়েছেন।
হুম হুম।
আমার জ্যাঠার যে সম্পদ, এক ভাই আছেন, সেটা আমার ছোটোটা, সে ওই দেশ ছাড়বে না বলে দিয়েছে, বলে আমার মরতে হলে আমি এখানেই মরবো, না আমি যাবো না।
ভাইরা কি এখনো ওখানে আছে? হুম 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 হুম
ও যাবেও না, ও আসবেও না। একটু প্রচণ্ড ওর ভাষা টাষা সব রংপুরিয়া বাবু।
হুম
তো আমাদের কথাবার্তাও আমরা রাজবংশী কথাবার্তা বলি।
হুম।
অ্যাকচুয়ালি কামতাপুরী ভাষা বলে কিছু না, এটা রাজবংশী ভাষা।
হ্যাঁ।
দিনাজপুর এবং rangpur এর যারা রাজবংশী, তাদের টিকলক নাক, তামাটে বর্ণ ফর্সা হয়।
হুম হুম হুম
আর এখানকার রাজবংশী যারা কোচ, তাদের রংটা একটু কালচার টাইপের হয়।
হুম হুম
তো সুতরাং দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে।
হুম।
যেমন এদের আইডেন্টিফিকেশন আজকে বাংলাবাদী রাজনীতি, কোনো সময় মোগল আমল, কোনো সুলতানি আমল, এই সব করতে গিয়ে ব্রিটিশ আমল, এই সময় এদের যে দমন পীড়ন এবং তাদের যে আইডেন্টিফিকেশন ছিল, সেই আইডেন্টিফিকেশনটাকে নস্যাৎ করে দেওয়া ছিল, ঐতিহাসিকভাবে লিপিবদ্ধ করা হয়নি। আর যা কিছু ছিল তাকে ধ্বংস করে দিয়েছে সুলতানি আমলে, মোগল আমলে, পাকিস্তান আমলে। তো স্বাভাবিকভাবে আমরা রাজবংশীর যে ঐতিহাসিক ইয়ে, যেমন ধরুন উত্তরবঙ্গের rangpur, দিনাজপুর, আপনি যদি দিনাজপুরে যান বানরাজার, তারপরে আপনার চলে যান কান্তজির মন্দির, কান্তজির মন্দিরের যে ঐতিহাসিক ঐতিহ্য, সেখানে রামায়ণ আর মহাভারতের যুদ্ধের ঐতিহাসিক ছবি আছে লিখিতভাবে, হ্যাঁ, বিশ্বকর্মা দ্বারা নির্বাচিত। আর বিশ্বকর্মার সময়কালীন কথা, সে হচ্ছে তোমার ইয়ে, তোমার ওটাকে কী বলে দেব, ওটা হচ্ছে মহাভারতের যুগে। তো স্বাভাবিকভাবে ওইটা বানিয়েছেন উনি, সেটা কী করে 400 বছর নতুন করে ব্যাখ্যা দিলে তো চলবে না। হ্যাঁ, ঐতিহাসিকভাবে কথা না, rangpur এর ইতিহাস বলে একটি বই বেরিয়েছে, তার মধ্যে অনেক তথ্য সুনীতি চ্যাটার্জি থেকে আরম্ভ করে অনেকেই অনেক কিছু ওর মধ্যে সংযোজন করেছে। আর সমস্যাটা কোথায় হয়েছে? সমস্যাটা এখানে হয়েছে যে আমরা আমাদের মতো করে ভাবছি। হ্যাঁ, ওটা আরে বলুন না, আপনি আমাকে বোঝান, রবীন্দ্রনাথ ঠাকুর কতদূর পড়াশোনা করেছেন, কিন্তু তিনি তার যে লেখা, তার যে ভাষা, তার যে গান, তার যে গীতাঞ্জলি আজকে আমাদের পাঠ্য, সেই ইউনিভার্সিটি থেকে আরম্ভ করে সব জায়গায় পড়ানো হয়। নজরুল ইসলাম কতদূর পড়েছেন? দুঃখু মিয়া পড়াশোনাই করেননি, কিন্তু তার লেখা এবং তার সম্পদ যা আছে সেগুলো আজকে আমাদের মানে মানুষের ইয়ে কি বলে ওটাকে, প্রাণ সম্পদ বলা যায়। তো স্বাভাবিকভাবে আমরা আপনাকে একটা কথা বলি যে আমাদের পূর্বজ যে যারা ছিলেন তাদের যে ধী শক্তি, জ্ঞান শক্তি, সে তুলনায় আমরা আজকে অনেক পিছিয়ে গেছি। যেমন ধরুন বাংলাদেশে কবিরাজরা যা ছিলেন, সে কবিরাজদের যে বিশাল যে জ্ঞান, সেই জ্ঞানটার থেকে আজকে আমরা লস রান করছি। কবিরাজদের আজকে নেই, কবিরাজ নেই প্রায়, না বললে চলবে। সেখানে আপনার ওই যে কি বলে ইরানি ওই কি হাকিমি বিদ্যা, এগুলো তো transfer to Indian, transfer to এখানে এসছে। তো সুতরাং কবিরাজ যেমন আফানুল্লাহ কবিরাজ, তারপরে ধরুন পরিমল কবিরাজ, এনারা ছিলেন সেই সময়কে প্রাণ সম্পদে ভর্তি। এবং সেই সময় চিকিৎসা ক্ষেত্রে তারা কিন্তু একটা, তারপরে ধরুন হোমিওপ্যাথিক হরিচন্দন ডাক্তার, তিনি rangpur মাহিগঞ্জের একজন প্রসিদ্ধ হোমিওপ্যাথি, তার জন্য সেই ঢাকা চট্টগ্রাম থেকে লোক আসতো, লাইন দিয়ে লোক থাকতো।
এই ধরনের যে ঐতিহাসিক চরিত্র এবং ব্যক্তিত্ব, আজকে আমি মনে করি rangpur এবং দিনাজপুরের বসবাসকারী বা সে বাংলাদেশে যেই হোক না কেন, বুঝলেন তো, বাংলাদেশে যেই হোক না কেন তাকে, বাংলাদেশে যেই হোক না কেন তাকে তার ঐতিহাসিক ইয়েটাকে তাদের সন্তানকে বলা যে ভাই দেখো তুমি এই এই সম্পদের মালিক, সেখানে হিন্দু নয় মুসলিম নয়, যারা ছিলেন তারা ছিলেন জ্ঞানের ভাণ্ডার।
হুম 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 হুম
হ্যাঁ, আমাদের যেমন ইয়ে রাফানুল্লাহ ইয়েতে ছিলেন আবুল হোসেন চৌধুরী ছিলেন একজন ক্যালকাটার গোল্ড মেডেলিস্ট ম্যাথামেটিক্সে।
হুম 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 হুম।
হ্যাঁ, আমার বাবাকে পড়িয়েছেন, আমার বাবাকে পড়িয়েছেন।
rangpur এ?
হ্যাঁ, এবং বলতেন, বলছে আমরা তো দুষ্টুমি হতাম, আমরা বলতাম স্যার দাদু স্যার, হ্যাঁ দাদু, কোনোদিন আমরা স্যার বলে ও ভাবতাম না, দূর থেকে দাঁড়ালে আমরা প্রণাম করে নিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বলতো পাঠ না পড়লে বদমাশি করলে বলতো তোর বাবার ধুতির কাপড় উঠিয়ে দেখবি পাছার মধ্যে আমার বেতের দাগ আছে।
হ্যাঁ
তো এই ছিল আমাদের সেই সময়কার অবস্থান।
হ্যাঁ।
আজকে সেই সব হারিয়ে গেছে, সেটা হারিয়ে যাচ্ছে, সমানে হারিয়ে গেছে আমাদের।
আপনার এটার জন্য কষ্ট লাগে না?
হ্যাঁ অবশ্যই আমার কষ্ট, আমার ইন্ডিয়াতে কষ্ট হচ্ছে। ইন্ডিয়া, আমরা ভারতে থাকি, ভারতের যে আমাদের যে এলাকার ঐতিহ্য, এখানকার সংস্কৃতি, রাজবংশী সংস্কৃতি সব হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আজকে ইয়ে দেখে আমরা টলিউড আর বলিউড দেখে আমরা ইয়ে করি, কোথায় রয়েছি আমরা? হ্যাঁ, এরা আমাদের কালচার দিচ্ছে, আমাদের পড়া ড্রেস কী হবে, আজকে মেয়েরা ড্রেস করছে, কোন ড্রেস করছে ওদের অনুকরণ করছে, কিন্তু আমাদের যারা সেই দিনের ঠাকুমা, তার প্রপিতামহদের যে ড্রেস ছিল তারা কি খারাপ ছিল?
হুম হুম হুম। না।
হ্যাঁ, সভ্যতা তার চূড়ান্ত ছিল।
হুম
হ্যাঁ, সেই সময় কি ইয়ে হতো না? আমরা কি করেছি, আমরা এগুলোকে সব বাদ দিয়ে এখন আধুনিকরণ। আজকালকার মহিলারা যারা মায়েরা, তারা মনে করছে আমার মেয়ে কোন আজকে সুখে শান্তিতে আছে বলুন তো মেয়েরা?
হুম
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় অশান্তি শুরু হয়ে যায়, প্রত্যেকটা। এই যে আজকে টিভি সিরিয়ালে, এই মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে অনেক রকম বাংলাদেশের নাটক টাটকগুলো দেয়, বেশিরভাগই এই মানে কদাচ্য যে বিষয়গুলো রয়ে এসে দাঁড়িয়েছে, অসম্মান করা, এগুলোকে দেখাচ্ছে।
হুম হুম
তার মানে এটা বাস্তববাদী জিনিসগুলোকে তুলে ধরছে।
হুম হুম
আমরা চাই যে আমার যেটা মনে হয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যারা প্রচুর প্রচুর রক্তক্ষয় হয়েছে, শ্মশানে মাহিগঞ্জ দহিগঞ্জ শ্মশানে গিয়ে মেরে ফেলা হয়েছে।
হুম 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 হুম।
আমরা দেখেছি যে আমরা এখানকার যারা
মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল?
তো 17 17
17। তার মানে আপনি তখন একেবারে ইয়াং, সব কিছু মনে আছে।
আমাদের মনে আছে
আপনি তখন তো এই পাশে ছিলেন, এই পাশে বর্ডারের এই সাইডটাতে কি অবস্থা ছিল? এখন যে ধরেন changrabandha, coachbehar বা এই সাইডে কি অবস্থা ছিল?
এখানে সমস্ত ওরে বাবা, আপনি এখানে এইখানে যে অবস্থা ছিল সেই সময় মানুষ থকথক করছে, যেটা বলতে চেয়েছিলাম যে আমার বাবা তো ছিল কন্ট্রোলার রেশন, তো শেষ পর্যন্ত বাবারা ইস্ট পাকিস্তান রাইফেলসের যারা বাঙালি ইয়েরা ছিল, তারা সবাই দেশে এসে মুক্তিযুদ্ধের ট্রেনিং নিয়েছিল বাংলাদেশে, ভারতের। সেটা এখানে যারা বাংলাদেশের থেকে লোক এসেছিলেন তাদের খাদ্য দেওয়া, সে ইন্দিরা গান্ধী থেকে খাদ্য নেওয়া, ভারত সরকারের থেকে খাদ্য নিয়ে এসে তাকে দেওয়া, আমার বাবা অনেক দায়িত্বপূর্ণ কাজ করেছেন। তো সুতরাং বহু মানুষ রক্ত, গ্রামকে গ্রাম ছারখার করে দিয়েছে, গ্রামকে গ্রাম মেরে ফেলা হয়েছে। তো স্বাভাবিকভাবে আপনাকে একটা কথা আমরা বলতে পারি, মুক্তিযুদ্ধের ভয়াবহ যে ইয়ে আজকে আমরা দেখি, অনেক কথা শুনতে পাই, অনেক সময় দেখি টিভির মধ্যে ওখানকার রাজনৈতিক দলগুলো কখনো এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে করছে, কিন্তু তাদের ভাবা উচিত ছিল যে সেই সমকালীন বাংলার যে মুক্তিযোদ্ধা যারা ছিলেন, যারা বাংলার স্বাধীনতার জন্য লড়াই করেছেন, তাদেরকে সম্মান না জানিয়ে, তাদের প্রতি শ্রদ্ধা না জানিয়ে, হ্যাঁ, খালি গদি পাওয়ার জন্য বা গদিতে বসার জন্য তাদের যে মতামত, তাদের দৃষ্টিকোণ, সেই ইসলামী ফবিয়া, ইসলামী মাফিয়া, যেমন পাকিস্তান ধ্বংস হয়েছে, হ্যাঁ, সেরকম অবস্থা হবে। সেই জন্য আমি বলবো না যে হাসিনা সব ঠিক করছেন আমার দৃষ্টিকোণ থেকে, বা ইয়েরা সব ঠিক করছেন, আমি বলতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হুম
আমার দেশেও আমি বলতে পারি না যে আমাদের মমতা ব্যানার্জি এই তৃণমূল ইয়ে খুব ভালো কাজ করছেন, এরা ভালো কাজ করছে। কারণ পাইয়ে দিয়ে কিছু করে দিয়ে কোনো দিন কোনো সমাজ বিকশিত হয় না।
হুম
আমরা যেমন ধরেন আমরা খেটে খাচ্ছি, কেউ আগে কি ছিল, আমরা কাজ করে খেতে চাইছি, আমরা কাজ করব, কাজ করে আমি খাবো,
হুম হুম
ওইটার প্রতি আমাদের শক্তি ছিল না, লোভ ছিল না যে মেহনতের ফল খাচ্ছি। এখন আমার কাছে কাজ না করে কি করে খাবো,
হুম।
কাজ না করে কি করে খাবো, মানে শ্রমকে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো কি হচ্ছে, আরে না সরকার তো দেবেই, সরকার তো অনুদান দেবেই। অনুকরণ নয়, কাউকে নকল করা নয়, অনুকরণ নয়, কিছু নয়। যেটা করব আমি আমার দেশের যে বিন্যাস আছে, তার যে অবস্থান আছে, তার উপরে আমাকে ঠিক করতে হবে আগামী প্রজন্মকে আমি কোথায় গিয়ে দাঁড় করাবো। আমার আগামী প্রজন্ম কি ধর্মান্ধতার হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ এই নিয়ে থাকবে, না বাঙালি হিসাবে বাংলার মাটিতে, হ্যাঁ, যে লড়াইটা মুক্তিযুদ্ধের লড়াই হয়েছিল এই শাসক দলদের বিরুদ্ধে, মানে পাকিস্তান ইয়ের বিরুদ্ধে, তার যে মূল বিষয়টাকে থেকে সরে না যায়, তাকে যেন আরও বেশি বেশি করে আঁকড়ে ধরে, তাকে যেন রক্তের সাথে মিশিয়ে মগজের মধ্যে মিশিয়ে রাখতে পারে, আমরা এটাই মনে করি, এটাই আমার মূল বক্তব্য।